সো আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে আজকের ভিডিও দেখার পর শিখতে পারবেন। তো আপনি নতুন নিয়মে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা মানে ফেসবুক প্রোফাইলের নাম কিভাবে পরিবর্তন করতে হয় মানে চেঞ্জ করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্টে আজকে ডেটে আপনার নাম যদি পরিবর্তন বা চেঞ্জ করতে হয় কীভাবে করবেন, সিম্পল দেখুন এখানে আমি ফেসবুক অ্যাকাউন্টটা সিম্পল ওপেন করে আমি প্রোফাইলটা দেখিয়ে দিই। এখানে আমি সরাসরি প্রোফাইল সেকশনে চলে যাবো। এখানে দেখুন আমি এখানে ক্লিক করি প্রোফাইল সেকশনে চলে গেলাম। তো এই প্রোফাইল নাম দেখুন রয়েছে, এই প্রোফাইল নামটা আমি চেঞ্জ করে একটা নতুন নাম কিভাবে অ্যাড করব। তো আজকের এটা আপনার ফেসবুকের নাম মানে প্রোফাইল নামটা কিভাবে চেঞ্জ করতে হয় নতুন নিয়মে, আগের সেটিংয়ে কিন্তু আজকের এটা আপনি ফেসবুক অ্যাকাউন্টের নামটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে চেঞ্জ করবেন, এখান থেকে সিম্পলি বেরিয়ে আপনি এখানে সেটিং অপশন পেয়ে যাবেন। দেখুন এখানে আপনি নিচের দিকে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেন তার সাইডে এখানে সেটিং বলে অপশন দেখুন। আর আপনার শর্টকাট যাওয়ার জন্য এখানে সেটিংয়ে ক্লিক করতে হবে, পুরো উপরে দেখুন একটা সেটিং অপশন দিয়ে রেখেছে, ওইখানে দেখুন সেটিং অপশন রয়েছে, এখানে সিম্পলি আপনি ক্লিক করে দেবেন, অটোমেটিকলি আপনার ফেসবুকের সেটিংয়ে চলে যাবে। তো নতুন আপডেট ফর এরকম সেটিং পেয়ে যাবেন, সিম্পলি আপনি সেটিং অপশনে ক্লিক করবেন, এই ধরনের একটা পেজ খোলা আসবে সেটিং প্রাইভেসি। তো আপনি এখানে একটা জিনিস ফলো করুন, এখানে কিন্তু অপশন নাই, কোনো অপশন পাবেন না আপনার ফেসবুকের নামটা চেঞ্জ করার জন্য, অফিসিয়াল কোনো অপশন দিচ্ছে না, কিন্তু এখানে দেখুন দিয়েছে না, প্রোফাইল লক সবগুলো অপশন পেয়ে যাবেন, কিন্তু এখানে কোনো অফিসিয়াল অপশন নাই যে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা আপনি চেঞ্জ করতে পারবেন করে। তো জাস্ট আপনি কি করবেন, এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন সার্চ সেটিং, সরাসরি আপনি সার্চ করে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করতে হবে। তো এখানে সিম্পলি এখানে আমি সার্চ করবো আমার নাম, নেম সার্চ করতে হবে। সিম্পলি আপনি এখানে নেম সার্চ করার সাথে সবার উপরে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, যেখান থেকে আজকের এটা আপনার ফেসবুকের নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি সিম্পলি নেম অপশন সিলেক্ট করবো। সিম্পলি এখানে নেম অপশন সিলেক্ট করেছি, তারপর তাকে স্ক্রল ডাউন করে এই ধরনের একটা পেজ খুলবে। তো এখানে সিম্পলি এখান থেকে আপনি আপনার নামটা ইজিলি চেঞ্জ করতে পারবেন। দেখুন আমার নাম আমি সিম্পলি বসিয়ে দিই, এই টিপে আপনার সেকেন্ড নেম দিয়ে দেবেন এখানে, দেন এখানে লাস্ট নেম এই টিপে আপনার বসাতে হবে। জাস্ট এই টিপে দেখুন বসিয়ে আপনি রিমুভ চেঞ্জের সময় ক্লিক করবেন, ইজিলি দেখুন কীভাবে ফেসবুকের নাম চেঞ্জ করতে হয়। দেন এখান থেকে সিলেক্ট করে সেভ চেঞ্জে আপনি যে সময় এখানে ক্লিক করবেন, আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো খুব সহজে আজকের ডেটে এই স্টেপটা ফলো করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম মাত্র দুই মিনিটের ভিতরে চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন।